ওই লোকটা তো বোধ বুদ্ধি কম, ও এত কিছু হিসাব কিতাব করে নাই। ও চিন্তা করছে একটা কাজ করে যদি আর পরের কাজ না করে জীবন চালাইতে পারি তাহলে সেই কাজটা করাই তো ভালো। ও বলতেছে কি কাজ করতে হবে বলো আমাকে। এবার ওরা বলতেছে যে এই উটটার পা কেটে দিবি। ও বলতেছে এইটা কি একটা কাম হইল নাকি, আমার কাছে একটা ছুরি দাও।
এইটা কোনো ব্যাপার হইল তো, আমার কাছে একটা নুন পানির হিসাব, একটা ছুরি দাও, দেখো আমি কেটে দিচ্ছি। কথা বুঝতেছেন আমার? ছুরি একটা দিছে, যাইয়া সেই নিদর্শনের উটনির পা কেটে দিয়েছে, হাঁটুর এখান থেকে পা কেটে দিয়েছে। পা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের সেই নিদর্শনের উট জায়গায় শেষ, মারা গেছে।
মধ্যে থাকার সুযোগ দিবেন না।
নবীর কথা তারা বিশ্বাস করলো না, তারা তাদের মতো জীবন যাপন করতে লাগলো। আল্লাহ পাক সালেহ আলাইহিস সালামকে বললেন,
ও নবী, তোমার সঙ্গী সাথী ইমানদারদেরকে নিয়ে তুমি এই এলাকার থেকে একটু বের হও। হযরত সালেহ আলাইহিস সালাম বের হয়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, ওই এলাকাটা আমি ধ্বংস করে দিব,
ওই এলাকার সব মানুষকে আমি ধ্বংস করে দিব। ও জিব্রাইল যাও, ওই এলাকার দিকে মুখ করে একটা আওয়াজ দিবা, এক আওয়াজে যেন সব ধ্বংস হয়ে যায়। হচ্ছে না, সরাসরি এই উটের উপরেই আঘাত করতে হবে।
যাও।
এইবার তারা উটের পিছনে লেগেছে, কি করা যায়? হঠাৎ করে একটা কুলু তারা খুঁজে পেল। ওই এলাকায় পানি পান করার একটা পানির কূপ ছিল। ওই কূপের মধ্যে মুখ লাগায়া উট যখন পানি টান দিত, এটা তো আর স্বাভাবিক উট না, আল্লাহর স্পেশাল নিদর্শনের উট। পানি মুখ লাগাইয়া টান দিলে কূপের পানি সব শেষ হয়ে যেত।
এইটা নিয়ে ওরা চিন্তা করলো যে এইবার তাইলে বুদ্ধি এটা পাওয়া গেছে, এইবার এটা সর্বনাশ করা যাবে। ওরা যাই বললো, ও নবী, তোমার এই উট নিয়ে এই এলাকার থেকে তুমি আর একদিক যাও, এই যে তোমার উট পানি খায়, এই মানুষজন পানি খাইতে পারে না। কি জনদরদি, বুঝতে পারছেন তো, কি জনদরদি, মানুষ পানি খাইতে পারতেছে না, তোমার উট শোনাও, উটে পানি খেয়ে বেলায়। তোরা যে মানুষেরটা খাইয়ে শেষ করে দিতেছ সেটা তো কও না কোনো সময়। এখানে এসে দরদ উতরেই পড়তেছে। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন যে তোমরা থামো, এইটা নিয়ে বাড়াবাড়ি বাদানুবাদ করো না, দেখি আল্লাহ কি ফয়সালা দেয়। তিনি আবার আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ, উট যখন পানি খায় তখন কূপে তো আর পানি থাকে না, এখন করা যাবে কি, ফয়সালা দাও তুমি। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, নাব্বিহুম আন্নাল মাআ কিসমাতুন বাইনাহুম কুল্লু শিরবিন মুহতাদার। আল্লাহ পাক বললেন যে আমি পানি ভাগ করে দিলাম, পানি ভাগ করে দিলাম। একদিন আমার এই উট পানি পান করবে, আর একদিন তোমাদের এই এলাকার লোকেরা পানি পান করবে। তবে যেদিন আমার এই উট পানি পান করবে সেই দিন যেহেতু মানুষ পানি আর কূপে পাবে না, ওই দিন যাদের যাদের যতটুকু দরকার তারা তাদের তৃপ্তি মতো এই উটের দুধ দোয়াইয়া নিয়া তারা পরাণ ভরে খাবে, পানি খাওয়া লাগবে না। ওই দিন খাবে দুধ, একদিন খাবে পানি, একদিন খাবে দুধ। আপনারা একটু আমার প্রশ্নের জবাব দেন, পানি আর দুধ এই দুইটার মধ্যে কোনটা বেশি দামি?
কোনটা বেশি উপকারী? তাহলে আল্লাহ একদিনের পানি নিলেন আর একদিন তাদেরকে দুধ পান করার জন্য বরাদ্দ করে দিলেন। আল্লাহ পাক নিলেন ছোটটা, দিলেন বড়টা। কথা বলেন ঠিক কিনা?
তাহলে ওদের তো খুশি হওয়ার কথা, খুশি না হইয়া ওই যে 12 জন, বুঝলেন তো, ওই যে 12 জন, ওই যে ক্রাইম ব্রেনের যে 12 জন, যারা ইমানের পথে কোনো জিনিসই তাদের কাছে ভালো লাগে না, পজিটিভ মাইন্ডে তারা নিতে পারে না, ওই 12 জন এর মধ্যেও এখন প্যাঁচ লাগানোর চেষ্টায় আছে। কি করা যায়? এ জায়গাও তো নবী লাভবান হয়ে গেল, এলাকার মানুষ একদিন দুধ খাইতে পারতেছে, এতে তো মানুষ আরো খুশি, কেনা লাগে না, ফিরি ফিরি। হ্যাঁ, এটা তো নবীর পক্ষে আরো গণজোয়ার তৈরি হচ্ছে। কি করা যায়? আমাদের কোনো ষড়যন্ত্র দিয়ে তো এই ভালোবাসার থেকে মানুষকে ফিরাইতে পারতেছি না। কি করা যায়? কোনো কিছু দিয়ে আর কাজ হবে না, সরাসরি সিদ্ধান্ত, এই উট মেরে ফেলাইতে হবে। এখন ওই যে 12 জন যারা মিলে এই ষড়যন্ত্র করতেছে, এ ওরে কয় যে তা তুই মার, ও কয় না আমিও বুঝো না, ওই উট হলো পাহাড়ের ভিতর দিয়ে বেরোইছে, ওইটার গায়ে হাত দিয়ে আবার কোন বিপদ আসে দরকার নেই, তুই মার। কয় না আমি পারবো না, ওরে কয়। এরকম এ ওরে ঠেলে, ও ওরে ঠেলে, সাহস করে কেউ উটের গায়ে হাত দিতে পারতেছে না, কিন্তু টার্গেট সবার একটাই, উট মেরে ফেলতে হবে। টার্গেট পূরণ করার জন্য তারা তাদের এলাকার থেকে একেবারে সহজ সরল, বোধ বুদ্ধি কম এরকম একজন মানুষ তারা বেছে নিয়েছে। সেই মানুষটার নাম হলো কেদার ইবনে সালেফ। ওই লোকটাকে ডেকে এনে বলতেছে যে তুই তো গরিব মানুষ, তোর তো অভাবের সংসার, পরের কাজ করে খাইতে হয়, সারা জীবন পরের কাজ করে খাইলি, তা একটা কাজ যদি তুই আমার করে দিস তাহলে আমরা তোকে এত বেশি পরিমাণ সহায় সম্পদ দেবো যে আর পরের কাজ করে খাওয়া লাগবে। নগদ কিছু লাভের দিক যদি না দেখানো হয় তাহলে চতুর্পাশে ছেলেবেলা খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, আপনার কাছে ঘুরবে কোন আশায়? দিন গেলে 500 টাকা দেবেন, 2 প্যাকেট বিড়ি দেবেন, এই তো খুশি। এরপরে আপনি রাতের অন্ধকারে কবেন অমুকরি মাইরে আয়, অমুকরি মাইরে আসবে, অমুকের গুয়েল ভেঙে আয়, তার গুয়েল ভেঙে আসবে, অমুকের ছাগল খুলে নিয়ে বেঁচে দিয়ে তারটা বেঁচে দিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ওই কিদার ইবনে সালেফকে যখন বড় অঙ্কের একটা টাকা পয়সা দেওয়ার জন্য তাকে যখন লোভ দেখানো হলো, ওই লোকটা তো বোধ বুদ্ধি কম, ও এত কিছু হিসাব কিতাব করে নাই। ও চিন্তা করছে একটা কাজ করে যদি আর পরের কাজ না করে জীবন চালাইতে পারি তাহলে সেই কাজটা করাই তো ভালো। ও বলতেছে কি কাজ করতে হবে বলো আমাকে। এবার ওরা বলতেছে যে এই উটটার পা কেটে দিবি। ও বলতেছে এইটা কি একটা কাম হইল নাকি, আমার কাছে একটা ছুরি দাও।
এইটা কোনো ব্যাপার হইল তো, আমার কাছে একটা নুন পানির হিসাব, একটা ছুরি দাও, দেখো আমি কেটে দিচ্ছি।
কথা বুঝতেছেন আমার? ছুরি একটা দিছে, যাইয়া সেই নিদর্শনের উটনির পা কেটে দিয়েছে, হাঁটুর এখান থেকে পা কেটে দিয়েছে। পা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের সেই নিদর্শনের উট জায়গায় শেষ, মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে 3 দিনের আলটিমেটাম দিলেন। কয়দিন? আরো আসতে কন, আরো একটু আসতে কন। মানে উল্টো চলার যে একটা অভ্যাস, বক্তা কবে যে আসতে কন, শ্রোতা আরো জোরে কবে, বক্তা কবে জোরে কন, শ্রোতা আওয়াজ আরো চাপাইয়ে যাবে। এই উল্টো চলতি চলতি তো আল্লাহ পাক উল্টোটা দিয়ে এখন আমাদেরকে সাইজ করতেছে। আর উল্টো চলেন না। উল্টো চললে কি হয়? ছোট একটা গল্প বলি। এক এলাকার এক উচ্ছৃঙ্খল যুবক, আমি অনেক জায়গায় এই গল্পটা বলে থাকি। উচ্ছৃঙ্খল যুবক সব ব্যাপারে খালি উল্টা গাড় বাঁধাইয়া খালি তেড়ামি করে, উল্টা চলে, উল্টা সিদ্ধান্তে যায়। এই একদিন শীতের সময় সোয়েটার উল্টা গায়ে দিছে, মানে চেন দিছে পিছনের দিকে, আর পিছনের পর সামনের দিক দিয়ে মোটরসাইকেল চালাইতেছে। তো আমার যুবক ভাইরা যখন মোটরসাইকেলে বসে তখন তো তার খেয়াল থাকে না যে ওইটা বিমান না মোটরসাইকেল, খুব আস্তে আস্তে চালায় নাকি। আচ্ছা, ওইরকম হুম হুম দিয়ে চালাইতে চালাইতে যাই এক জায়গায় মাইরে দিছে। মাইরে দেওয়ার পরে ছিটকে পড়ে বেহুশ হয়ে পড়ে গেছে। তো এক লোক অপরিচিত মানুষ দেখলো যে তার চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট, দৌড়েই গেছে যে ছেলেটাকে হসপিটালে নিয়ে যাবে। উনি যাইয়া দেখতেছে যে সোয়েটারের চেন পিছনে আর মুখ এই পাশে। উনি ভাবছে যে অ্যাক্সিডেন্ট করে মানে মুখ ঘুরে গেছে। এবার পাড়ায় ধরিয়া উনি ওই ঘাড় ঘুরে আগে পাইল করার জন্য চেষ্টা করতেছে যে আগে ফিল্টাম করি তারপরে হসপিটালে নেবানে। কারণ উনি পাড়ায় ধরে মোসরায়, কিন্তু ঘাড় ও পাশে যায়, কতক্ষণ যায় না। তার মানে উল্টা চললে বেহুশ হওয়ার পরেও পাড়া খাওয়া লাগে। তা উল্টো চলেন না, তাহলে বেহুশ হওয়ার পরেও পাড়া খাবেন। বেহুশ হুশ অবস্থায় তো পাড়া খাইতেছেন, বেহুশ হওয়ার পরেও খাওয়া লাগবে। উল্টা আর চলেন না। সম্মানিত ভাইরা আমার, এবার ওই উটের পা যখন তারা কেটে দিল, আল্লাহ পাক তাদেরকে 3 দিনের আলটিমেটাম দিয়ে ওহী নাজিল করলেন। কি বললেন?
আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে বললেন, ফাকারুহা ফাকালা তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়ামিন যালিকা ওয়া'দুন গায়রু মাকযুব।
ও নবী, তুমি ওদেরকে জানায় দাও যে তোরা আল্লাহর এই নিদর্শনের পা কেটে ফেলেছিস, আল্লাহর নিদর্শনের সঙ্গে বেয়াদবি করেছিস। আল্লাহ পাক তোদেরকে জানায় দিয়েছে
3 দিন যা খাওয়ার খেয়ে নে, যা ভোগ করার ভোগ করে নে। এই 3 দিনের বেশি আল্লাহ পাক তোদেরকে আর পৃথিবীতে থাকার সুযোগ দিবেন না।
নবীর কথা তারা বিশ্বাস করলো না, তারা তাদের মতো জীবন যাপন করতে লাগলো।
আল্লাহ পাক সালেহ আলাইহিস সালামকে বললেন, ও নবী, তোমার সঙ্গী সাথী ইমানদারদেরকে নিয়ে তুমি এই এলাকার থেকে একটু বের হও। হযরত সালেহ আলাইহিস সালাম বের হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, ওই এলাকাটা আমি ধ্বংস করে দিব, ওই এলাকার সব মানুষকে আমি ধ্বংস করে দিব। ও জিবরাইল, যাও ওই এলাকার দিকে মুখ করে একটা আওয়াজ দিবা, এক আওয়াজে যেন সব ধ্বংস হয়ে যায়। যাও জিবরাইল, ইন্না আরসালনা আলাইহিম সাইহাতান ওয়াহিদা। আল্লাহ পাক বলছেন, আমি একটা আওয়াজ পাঠাইছিলাম, একটা আওয়াজ। সফওয়াতুত তাফাসিরের মধ্যে এসেছে, সাহাবিহা জিবরিল, আওয়াজটা দিয়েছিলেন জিবরাইল। জিবরাইলের মুখের একটা আওয়াজে, জিবরাইল ডানা দিয়ে বাড়ি দেন নাই, কথা বোঝেন নাই আমার? জিবরাইল ডানা দিয়া বাড়ি দেন নাই, পাড়াইও ধরেন নাই, একটা আওয়াজ দিয়েছেন মুখ থেকে, একটা আওয়াজ। এক আওয়াজে ফাকানু কাহাশিমিল মুহতাজির, সব মরে এমন ভাবে তছনছ হয়ে গেছে, গরুর খোয়াড়ের পাশে গরুর পাড়ায় কুটা যেমন ছিন্ন ভিন্ন হয়ে যায়, একটা আওয়াজে এরকম সব মরে একেবারে সোজা হয়ে গেছে। সেই জিব্রাইল তো বছর দশেক আগে মারা গেল না, আমরা ওই যে জানাজা করলাম নাকি? ও জিব্রাইল বাইসে আছে তো, বাইসে থাকলেও আগের মতো আর আওয়াজ টাওয়াজ দিতে পারে না, এখন গলা ভেঙে গেছে জিব্রাইলের। ওই যে এক আওয়াজ দিছিল, ওই আওয়াজে গলা ভেঙে গেছে, এরপরে আর চা খাইলেও ঠিক হচ্ছে না। জিব্রাইল আছে? আছে, দুর্বল হয়ে গেছে একটু, হ্যাঁ, আওয়াজ দিচ্ছে না কেন? আল্লাহ দিতে বলতেছেন না তাই। আল্লাহ পাক যদি এখন হুকুম করেন, ওর চাইতে আরো ছোট আওয়াজ দিলে হবে, কারণ আমরা তো এখন ফরমালিন খেতে খেতে দুর্বল হয়ে গেছি। ওই জাতিরে যে আওয়াজ দেওয়া লাগছে, অত বড় আওয়াজ আমাদের ক্ষেত্রে লাগবে না, ওর চাইতে ছোট দিলে হবে। কারণ ফরমালিন খাইতে খাইতে আমরা এখন আর দূর জিব্রাইলের পাঠান লাগে নাকি? আপনি হঠাৎ করে একটা মাইকে ফু দেন বা কূপ দেন না, তাই দিয়ে তো আমাদের অবস্থা টাইট। সম্মানিত হাজিরিন, এই জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন একটি মাত্র আওয়াজ দিয়া।